হাই বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা মন্দির দর্শন করবো, মা কালীর মূর্তি মন্দির দেখতে যাচ্ছি মালদা জেলায়। তো চলো তোমাদেরকে দেখাবো। সেই মন্দিরের কাছে আমরা পৌঁছে গেছি মোটামুটি, এবং মন্দিরটা আগে ভাঙা ছিল, এখন নতুন করে করা হয়েছে মন্দিরটা। খুব সুন্দর একটা মা কালীর মূর্তি স্থাপিত রয়েছে এবং মনে হচ্ছে সেটা পাথরের মূর্তি। হ্যাঁ, গেটটা বন্ধ রয়েছে মন্দিরের, তাহলে ভিতরে যেতাম আমরা, তো যেতে পারলাম না, তবু দূর থেকে দেখাচ্ছি এবং তার আশেপাশের দৃশ্যটাও দেখাবো। কারণ এই জন্য মন্দিরটা এমন একটা জায়গায় রয়েছে যেখানে পুরোটাই ফাঁকা। এখানে এসে মনে হচ্ছে একটা শান্তি অনুভব করা যাচ্ছে, যেমন হচ্ছে মায়ের কাছে কোনো সন্তান এসছে। তো আমি এসছি, আমার সঙ্গে আরও অনেকজন এসেছে, তো তার মধ্যে দিয়ে আমরা ভিডিওটা করছি। তো দেখো মা কালীর সেই দর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি। মা কালীর সেই রূপটা সত্যি একটা গভীর, এত সুন্দর লাগছে না বলার কথা নয়। মনে হচ্ছে যারা হয়তো আসোনি দেখোনি, তো তাদেরকে বলবো অবশ্যই দেখতে পাচ্ছ জয় মা কালী বলতে একবারও যেন মিস না হয়, কমেন্টে ভরে দিবে। হ্যাঁ, আর সব থেকে বেশি জিনিস কি, যে আমাদের হিন্দু সমাজকে সব কিছুকে সম্বল করে রাখার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, দেখতে হবে, সমাজটাকে আরও উন্নত করতে হবে, সনাতনের সবসময় জয় করতেই হবে, এই যা এখনকার দুনিয়া। দেখতে পাচ্ছ চারিদিকটা দেখানোর চেষ্টা করছি, মন্দিরটা খুব সুন্দর। আরও আমরা নানান জায়গায় যাব, নানান জায়গায় যখনই আসবো যাবো সেই ভিডিওগুলো তুলে তোমাদের সামনে নিয়ে আসবো। এবং আমার এই চ্যানেলটা শুধু সনাতনের জন্য, শুধু সনাতনের জন্য এই চ্যানেলটাকে, সম্প্রদায়কে এগোনোর জন্য আমি চ্যানেলটাকে তৈরি করে রেখেছি। আর এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন জিনিস নিয়ে আসার চেষ্টা করবো। আশা করি দর্শন আমি সেরকমভাবে করাতে পারলাম না মনে হয়, তবুও চেষ্টা করছি যতটুকু পারি তোমাদেরকে দর্শন করাই, মায়ের দর্শন। দেখতে পাচ্ছ তো ফাঁকা জায়গাটা, আশেপাশে বাগান রয়েছে, একটা ছোট্ট থেকে পুকুরের মতো নালা রয়েছে, হ্যাঁ, কলার বাগান, গাছপালা, হুম, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সব দিকে বন, মানে ফাঁকা নির্জল জায়গা, মনে হচ্ছে কেউ নেই এই জায়গাতে, সেই এরকম একটা জায়গা।